আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন এখানে চিকেন রোস্ট। তো আজকের ভিডিওতে থাকছে চিকেন রোস্ট। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই তো রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন স্পেশাল। তো অনেক একটি মজাদার চিকেন রোস্টটা। তো জানি না কারা কারা পছন্দ করেন, তো আমার কাছে তো ভীষণই ভালো লাগে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণই। তো দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে দিকে আজকে ভিডিওটা দেখতেছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর এখানে দেখতেই পারছেন মুরগির হাড় নিয়েছি, তো এগুলো দিয়ে চিকেন রোস্ট বানাবো। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো এখানে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তো দশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, দেখতেই পারছেন। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। আর এখানে এই চিকেনগুলো আমি সুন্দর করে এখন ভেজে নিব। তো জানি না কারা কোথায় দিকে দেখতেছেন, অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন ভালো মন্দ মতামতরা। আর এই তো দেখতেই পারছেন আমি চিকেনগুলো এখানে দিয়ে দিছি, একটু সুন্দর করে আর কি উল্টে পাল্টে ভেজে নিব। তো আমি যেভাবে আর কি বাসায় বানাই সেটাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো জানি না আপনারা হয়তো আমার থেকেও বেশি বেশি সুন্দর করে রান্না করতে পারেন। আর এই তো আমার চিকেনগুলো আমি এখানে তো এইবার উল্টে পাল্টে একটু ভেজে নিব সুন্দর করে। দেখতেই পারছেন কালারটা। তো আমি এখন উল্টে দিতেছি। তো ফাইনালি আমার উল্টানো শেষ, দেখতেই পারলেন। তো আমি অল্প করে চিকেন রোস্ট বানাবো। তো এই তো উল্টে দিয়ে আমি আর একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই চিকেনগুলো আর কি অনেক লাহে লাহে আর কি সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে আর কি টেস্টটা বেড়ে যায় অনেকটাই। তো আমি এভাবে সময় নিয়ে ভাজতেছি লাহে লাহে করে। আর ঢাকনা দিয়ে দিচ্ছি একটুখানি, দেখতেই পারছেন। তো আমি এখন ঢাকনাটা গুছিয়ে নিব, দেখতেই পারলেন। এই তো আমার ফাইনালি দেখতেই পারছেন ভাজাটা হয়ে গেছে চিকেনগুলো। আমি এখন একটা প্লেটে ওই চিকেনগুলো উঠিয়ে নিব আর কি। এই তো দেখতেই পারলেন। তো আমি এইভাবে করে চিকেনগুলো ভেজে তারপরে একটা প্লেটে এখন নামিয়ে নিব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এইখানে দেখতেই পারছেন নামিয়ে সেই সরিষার তেলেই আর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি। তো আমার যেটুকু পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিছি, দেখতেই পারছেন। আর কিছুটা সরিষার তেল দিয়ে দিব এখানে, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা।
এই তো কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছি, দেখতেই পারছেন। এখানে একটু একটু ভেজে নিব আর কি, অল্প অল্প করে ব্রাউন কালার করে পেঁয়াজটাকে রসুনটাকে ভেজে নিব সুন্দর মতো করে। তো আমি যেভাবে রান্না করি আর কি সেটাই আপনাদের একটু শেয়ার করছিলাম। তো জানি না কীরকম হয়েছে আজকে রান্নাটা, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই তো দেখতেই পারলেন আমি এইভাবে করে উল্টে পাল্টিয়ে আর কি ভেজে নিচ্ছিলাম সুন্দর করে। এই তো এখন আর কি এখানে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব সুন্দর মতো করে। আর এখানে দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো আধা চা চামচ, দেখতেই পাচ্ছেন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো যেটা সেটাই আর কি দিয়ে দিব আমার পরিমাণ অনুযায়ী। আমি দুই চামচ দিয়ে দিলাম এখানে। তো আপনারা যে যেভাবে ঝাল পছন্দ করেন আর কি সেভাবে দিবেন। তো আমার ঝাল অনুযায়ী আমি দিয়ে একটু সুন্দর করে নেড়ে দিতেছি। তো এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে তারপর অ্যাড করব, অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। এই তো আমার একটুখানি আর কি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে এবার মশলাটাকে সুন্দর মতন করে কষিয়ে নিব। তো আমি এবার একটু ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। তো দুই মিনিটের মতন। এই তো দেখতেই পারলেন আমার মশলা কষানোটা শেষ, কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন, একদম আঠালো ভাব চলে আসছে। আর এইভাবে দিয়ে দিলাম চিকেনগুলো দিয়ে দিব এখন। দেখতেই পারছেন চিকেনগুলো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পারছেন আমার কালারটা কতটা সুন্দর আসছে, তো মশলার কালারটা আর কি। তো এরপর দেখতেই পারছেন এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব আর একটুখানি ভেজে ভেজে নিব আর কি। তো এইভাবে চিকেন রোস্ট বানালে আর কি অনেকটা খেতে স্বাদ, কি বলবো, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আর আমি এই তো পরিমাণ মতো পানি দিয়ে তারপর জাল করব দশ মিনিটের মতো। তো চিকেনটা রাঁধতে অনেক সময় লাগে, কিন্তু খেতে তো দারুণ, আমার কাছে তো অনেকটাই ভালো লাগে, দেখতেই পারছেন। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, দশ মিনিট ভালো করে জাল করব আর কি। তারপর ফিরে আসবো, দেখতে থাকুন ভিডিওটা। এই তো আমার বলক চলে আসছে, দেখতেই পারছেন বলক চলে আসছে। এই তো এখন আমি গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিব। তো যেহেতু ভেজে রাখছিলাম গরম মশলার গুঁড়ো, এগুলো এখান দিয়ে এবার দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে, খেতেও দারুণ লাগবে, দেখতেই পারছেন।
তো আমি সবটুকু চিকেন এভাবে উল্টে পাল্টিয়ে ভালো করে জাল করে নিতেছি। তো আমি ফাইনালি দেখিয়ে দিব রান্নার শেষে। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম। এই তো দেখতেই পারলেন আমার ফাইনালি চিকেন রোস্টটা রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিব। দেখতেই পারছেন কতটা সুন্দর আসছে আর এতটা গ্রান বেড়েছে, একদম খেতে ইচ্ছা করছে, দেখতেই পারছেন চুলাই দিকে। তো আমি এখন নামিয়ে নিব। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লাগছে। তো ভালো লাগলে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই তো দেখতেই পারছেন কতটা সুন্দর, খেতে তো দারুণই। আশা করছি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এইরকম এই পর্যন্তই আর কি। তো এই ভিডিওটা এখানেই করছি শেষ। ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।